জানি। আসুন আমরা জেনে নিই কারা সেই হতভাগা মানুষ যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত থাকবে, মাহরুম থাকবে। তাদের ভিতরে প্রথম ব্যক্তির কথা বুখারী এবং মুসলিম একযোগে বর্ণনা করেছেন, আরও অন্য হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে নবী আলাইহিস সালাম ইরশাদ করেছেন, আনা ফারাতুকুম আলাল হাউদ ফামান ওয়ারাদাহু শারিবা মিনহু ওমান শারিবা মিনহু লা ইয়াদমা আবাদা। কিয়ামতের দিন নবী আলাইহিস সালামের কাছে যে হাউজ থাকবে, যে সে হাউজের কাছে আসবে সে পান করবে। এক বর্ণনা আসছে আকাশের যে তারকারাজি আছে মুসলিমের বর্ণনায়, এই তারকারাজি সমপরিমাণ আপনার এটা পান করার পাত্র থাকবে, সেখানে প্রচুর পরিমাণ পাত্র থাকবে, এটা বোঝানোর উদ্দেশ্য। তো সেখান থেকে যে পান করবে লায়াজমা আবাদা, সে কখনো আর তৃষ্ণার্ত হবে না। তবে এদের মধ্য থেকে কিছু লোক আসবে, লায়ারিদান্না আকওয়ামুন আরিফুহুম ওয়া হুম ইয়ারিফুনানি, কিছু লোক এই হাউজে কাউসারে আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তাদেরকে দেখে চিনব যে এরা আমার উম্মত, কারণ বিশ্বনবীর উম্মত যারা হবেন, রহমতুল্লাহ আলামিনের উম্মত যারা হবেন, তাদেরকে দেখে চিনা যাবে। আমি দেখে তাদেরকে চিনব যে তারা আমার উম্মত, আর তারাও আমাকে দেখে চিনবে যে হ্যাঁ আমি তাদের নবী। সবই ঠিক আছে। এরপরে আমি তাদেরকে পানি পান করাতে প্রস্তুত হব। এমত অবস্থা সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, এরকম ব্যক্তি আর আমার মাঝে আল্লাহর পক্ষ থেকে আড়াল সৃষ্টি হয়ে যাবে। দ্বিতীয় প্রকারের মানুষ হলেন যারা শাসকদের মোসাহেবি করে, তোষামোদি করে, যাদের পাওয়ার আছে, ক্ষমতা আছে, এদের ওয়েলিং করে, তেলায়ন করে, এদেরকে জিহুজুর জিহুজুর করে, এদের অন্যায়গুলোকে অন্যায় বলে স্বীকার করে না, তাদের দলের অনুসারী অথবা তাদের ভক্ত অনুরক্ত বলে তাদের অন্যায়গুলোর পক্ষেও সাফাই গায়, সেগুলোকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। আছে না না এরকম মানুষ? সব সময় সব যুগে পৃথিবীর সব দেশে সব ভূখণ্ডেই এরকম মুসাহিব এবং তোষামোদকারী কম বেশ থাকে। অন্যায়কে অন্যায় বলে না, বিভিন্ন দুর্বলতার কারণে অন্যায়কে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। এদেরকেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই সাবধান বাণী করেছেন, এরাও হাউজে কাউসারে আসতে পারবে না, আসতেই পারবে না। এবং এ বিষয়ে সহিহ ইবনে হিব্বানে এবং মাওয়ারিদুদ আনে এবং মুসনাদে আহমদে আর বিভিন্ন হাদিসি কিতাবে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাহু ইয়াকুনু বা'দি উমারা, নিশ্চয় আমার পরে অনেক শাসক পৃথিবীতে আসবে, ফামান দাখালা আলাইহিম ফাসাদ্দাকাহুম বিকিযবিহিম ওয়া আনাহুম আলা যুলমিহিম, যারা এই সমস্ত শাসকদের মিথ্যা কথা, মিথ্যা প্রতিশ্রুতি জনগণের সাথে, মানুষের সাথে বা বিভিন্ন লোকদের সাথে তারা যে মিথ্যা কথা বলবে, এগুলোকে যারা সত্যায়ন করবে, জানে মিথ্যা তারপরও ওই ওর পক্ষে সাফাই গাইবে এবং তার সত্যায়ন করে বেড়াবে। ও আআনাহুম আলা জুলমিহিম, তারা যে মানুষের প্রতি প্রজাদের প্রতি জুলুম করবে সেই জুলুমে যারা সহযোগিতা করবে, তাদেরকে সমর্থন করে সহযোগিতা হোক, কথা দিয়ে সহযোগিতা হোক, কাজ দিয়ে সহযোগিতা হোক, যেভাবে হোক সহযোগিতা করবে। ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু, দুনিয়ার রাজত্ব চিরকাল থাকবে না, দুনিয়ার তোষামেদি করার সুযোগ চিরকাল থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু, আমি তাদের কেউ নই আর তারাও আমার কেউ নয়। দান করুন বেদাত থেকে এবং অন্যায়কারীর সমর্থন করা থেকে, তার পক্ষ অবলম্বন করা থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। কেয়ামতের ভয়াবহতম দিনে চরম মুহূর্তে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক আমাদেরকে দান করুন। এই জন্য ন্যায়নিষ্ঠভাবে চলতে হবে আর সুন্নাহ ভিত্তিক জীবন গড়ে তুলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।